90 দশক, 90 দশকে আমরা সত্যি খুব মজা করেছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির ঘর আমার মন ভুলায় রে।
এই সময়টা আমরা আর কোনো দিনও ফিরে পাবো না। এখনকার দিনে phone, Facebook, Twitter, Instagram, WhatsApp অনেক কিছু আছে, অ্যাডভান্স টেকনোলজি হয়ে গেছে। বাট আমাদের যে সময়টা ছিল 90 দশকের, সেই ছেলেবেলাটা আর কখনো ফিরে আসবে না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির ঘর আমার মন ভুলায় রে।
সত্যি মাঝে মধ্যে যখন এগুলো মনে পড়ে খুব কষ্ট লাগে যে এই দিনগুলো যদি ফিরে আসতো না, অনেক মজা করতাম, অনেক কিছু, সব বন্ধুরা একসাথে হতাম, ঘুরতে পারতাম, সবাই একসাথে আড্ডা মারতো, বাড়ির সবাই ফ্যামিলি একসাথে থাকতে পারতাম।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে গুটিয়ে যায় দিন যায় রে মন ভোলায় রে।
একটা অন্যরকমই ব্যাপার ছিল। গ্রামের হাট আসতো, সেই সময় সবাই কম বেশি এক জায়গায় হয়ে অনেক গল্প, অনেক কিছু হতো। আর এখন সবাই সবার কাজে ব্যস্ত।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
সত্যি ওই টাইমটা যারা ছিল তারা জীবনে অনেক কিছু মিস করে যাচ্ছে। এখনকার দিনে যে যার কাজে ব্যস্ত, যে কারণ সময়ের সাথেই সবাই পাল্লা দিচ্ছে। তখনও ছিল, সব কিছু চলতো। হ্যাঁ, তখন অত কারেন্ট ছিল না, অত অ্যাডভান্স টেকনোলজি ছিল না, তারপরেও আমরা খুব হ্যাপি ছিলাম, সুখে ছিলাম।